হ্যালো বন্ধুরা, welcome to Sutapa's ranna ghar. আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। সবাইকে হ্যাপি holi। আজ হোলি স্পেশাল একটা chicken রেসিপি বানাবো, তাহলে চলো শুরু করা যাক। এখানে আমি নিয়ে নিয়েছি 1 ইঞ্চি থেকে একটু বেশি আদা, নিয়েছি বড় কোয়ার 10 কোয়া রসুন, নিয়েছি 7টা কাঁচা লঙ্কা, আর নিয়েছি এখানে 3টে কোচানো টমেটো আর মাঝারি সাইজে 3টে পেঁয়াজ কুচি করে কাটা। আর এখানে নিয়েছি 1 কিলো 300 গ্রাম chicken. এটা কারি কাট করা আছে, এটা দিয়ে আজকে রেসিপিটা বানাবো। তো প্রথমে আদা, রসুন আর কাঁচা লঙ্কাটার আমি একটা পেস্ট করে নেব। খুব মিহি পেস্ট কিন্তু আমি করিনি, দেখো। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি এবার দিয়ে দিচ্ছি ঘি। 3 চামচ ঘিতে আমি আজকে রান্নাটা করব। তোমরা চাইলে বাটার বা সাদা তেল দিয়েও করতে পারো, তবে এটা ঘি দিয়ে খেতে বেশি ভালো হয়। তো 3 চামচ ঘি দিয়ে নিয়ে ঘিটা একটু গরম করে নিলাম, যাতে পুড়ে না যায় সেই খেয়ালটা রাখতে হবে। তারপরে আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। এবার ততক্ষণ নাড়তে হবে যতক্ষণ আদা রসুনের কাঁচা গন্ধটা চলে না যাচ্ছে। তোমরা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। রেসিপিগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলো না। তো দেখো, আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়ার পরে আমি চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা ধুয়ে আমি ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এবার চিকেনটা এই আদা রসুনের সাথে আমি 5 থেকে 6 মিনিট হাই ফ্লেমে ভেজে নেব। যতক্ষণ চিকেনের কালারটা চেঞ্জ না হচ্ছে ততক্ষণ ভেজে নেব। চিকেনটা যখন সাদা সাদা হয়ে আসবে তখন আমি বাকি জিনিসগুলো মেশাবো। খুব ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু খুব সহজ একটা রেসিপি, চটপট হয়ে যায়। ভাত, রুটি, পরোটা সবের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। তো দেখো, চিকেনটা এরকম সাদা সাদা হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ আমি এখানে কিন্তু বেটে ব্যবহার করছি না, এইভাবে কুচি করে দিলে খেতে বেশি ভালো হয়। এখানে আমি মাঝারি সাইজে 4টে পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। এবার আঁচটা মিডিয়াম করে খুব ভালো করে আমি 2-3 মিনিট এভাবে কষিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে 3-4 মিনিট কষিয়ে নেবার পরে আমি বাকি মশলা অ্যাড করব। তো দেখো, 3-4 মিনিট হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন।
এবার দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকে সামান্য একটু বেশি হলুদ গুঁড়ো। ঝালের জন্য আমি এখানে কাঁচা লঙ্কা ইউজ করেছি, আর একটু সুন্দর রঙের জন্য দিয়ে দিচ্ছি 1.5 চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো। এবার খুব ভালো করে মশলাটা মিশিয়ে নেব। খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরে chicken থেকে দেখো কতটা জল ছেড়ে দিয়েছে। এবার আমি একটু ঢাকা দিয়ে মিডিয়ামের থেকে একটু কমিয়ে হতে দেবো মাংসটা। এদিকে একটা ফ্রাইং প্যানে আমি এখানে 2 চামচ জিরে একটু শুকনো খোলায় ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে ঠান্ডা করে নিয়ে এটা গুঁড়ো করে নেব। চিকেনে কিন্তু আমি এখানে কোনো জল অ্যাড করব না, এই মাংস থেকেই যা জল বেরোবে এই জলেই কিন্তু রান্নাটা হবে। তোমরা কেউ গ্রেভি রাখতে চাইলে অল্প একটু উষ্ণ গরম জল অ্যাড করতে পারো, সেটা পরে আমি বলে দেব। কিন্তু আমি এই মাংস থেকে যে জলটা বেরিয়েছে এই জলটা দিয়ে কিন্তু আমি কষিয়ে কষিয়ে রান্নাটা করব। আবার একটু নাড়া দিয়ে তারপরে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটোগুলোকেও একবার একটু মিশিয়ে নেব ভালো করে। এই টমেটোটাও কিন্তু সফট হয়ে গিয়ে অনেকটা গ্রেভি থাকবে এতে, তাতে খুব সুন্দর মাংসটা সেদ্ধ হয়ে যাবে। ভালো করে মিশিয়ে নিলাম। আরেকবার আমি ঢাকা দিয়ে দেব। আঁচটা কিন্তু আমি মিডিয়ামের থেকে একটু কম রেখেছি। এবার যে তাওয়াটা ছিল তাতে আমি একটু কাসুরি মেথি ড্রাই রোস্ট করে নিচ্ছি, একদম হালকা, খুব বেশি কিন্তু আমি নাড়ব না। খুব সুন্দর একটা গন্ধ বেরোলে আমি নামিয়ে নেব। এদিকে জিরেটাও ঠান্ডা হয়ে গেছে, সেটাও আমি গুঁড়ো করে নিয়েছি। এদিকে দেখো চিকেনটাও হয়ে এসেছে, টমেটোগুলো কিন্তু অলমোস্ট গলে গেছে। আরেকবার একটু মিশিয়ে নিয়ে তারপরে আমি এখানে অ্যাড করব টক দই। টক দইটা আমি ফ্রিজ থেকে অনেকক্ষণ আগে বার করে রেখেছি। বার করে আমি একটা ছাকনায় জলটা ঝরিয়ে নিয়েছি। জল ঝরিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিয়ে ইউজ করলে খুব ভালো হয়, তবে আজকে আমার আর ফেটানো হয়নি, আমি এমনিই মিশিয়ে দেব। তবে তোমরা দইটা খুব ভালো করে ফেটিয়ে নিয়ে ইউজ করবে, তাতে কিন্তু গ্রেভিটা খুব সুন্দর হবে। তো আজকে একটু তাড়াহুড়োতেই আমি না ফেটিয়ে দিয়ে দিলাম। এবার গ্রেভির সাথে দইটাও খুব ভালো করে মিশিয়ে নেব। আঁচটা কিন্তু আমি একদম কম করে রেখেছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমি আবারও একটু ঢাকা দিয়ে দেবো।
তো দেখো chicken কিন্তু অলমোস্ট সেদ্ধ হয়েই গেছে, আর একটু বাকি। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ ওই ভাজা জিরে গুঁড়োটা, দিয়ে আবার একটু মিশিয়ে আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। মিনিট পাঁচেক ফুটিয়ে নেওয়ার পরে দেখো গ্রেভি থেকে কিন্তু তেল ছাড়তে শুরু হয়ে গেছে, অলমোস্ট কিন্তু মাংসটা হয়ে গেছে। কিছু ইনগ্রিডিয়েন্টস মেশানো বাকি আছে, সেটা আবার মিশিয়ে দেব। এবার আমি এতে দিয়ে দেব দুধ ভালো করে জাল দিয়ে আমি সরটা তুলে রেখেছিলাম সেটা, তোমরা চাইলে ফ্রেশ ক্রিম ইউজ করতে পারো। আর যদি ফ্রেশ ক্রিম না থাকে তাহলে দুধ ভালো করে জাল দিয়ে যে মোটা সরটা হয় সেটাও কিন্তু তুলে রেখে মেশাতে পারো, দুটোতেই কিন্তু খুব ভালো টেস্ট হয়। তো আমি এখানে 3 চামচ মতন দুধের সর দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটু শাহি গরম মশলার গুঁড়ো হাফ চামচের মতন। আর যেহেতু টক দই আর টমেটো ইউজ করেছি তাই ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম 1 চামচ চিনি। তোমরা চাইলে স্কিপও করতে পারো, তবে আমি টক কিছু রান্নাতে দিলে একটু ব্যালেন্সের জন্য চিনিটা ইউজ করি। এবার খুব ভালো করে একবার মিশিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি যে কাসুরি মেথিটা আমি ড্রাই রোস্ট করে রেখেছিলাম সেটা এক মুঠ মতন খুব ভালো করে গুঁড়ো করে মিশিয়ে দিলাম। এবার আবারও একবার একটু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে আমি এটা নামিয়ে নেব। এই রেসিপিটা খুব ভালো এবং তাড়াতাড়ি হয়ে যায়, আর রুটি, ভাত, পরোটা সবের সাথেই কিন্তু খেতে বন্ধুরা অসাধারণ লাগে। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো আর আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না তোমাদের কেমন লাগলো। তো খুব ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে নেওয়ার পর 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়ে গ্যাসটা বন্ধ করে দেব। তারপর তোমাদের সার্ভ করে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, হোলি স্পেশাল চিকেন একদম তৈরি। এবার সার্ভ করে দেব। তো বন্ধুরা, আশা করি আমার আজকের রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না, আর কমেন্ট করে জানাতেও কিন্তু ভুলো না। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে নতুন একটি রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।